নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে আমি আমের আচারের রেসিপি নিয়ে এসেছি। এটা আমার না, আমার শাশুড়ি মা করতেন। এরমভাবে আচার যদি করেন আপনি এক বছর পর্যন্ত রেখে দিতে পারবেন, একটু নষ্ট হবে না আর খেতে ততটা টেস্টি থাকবে। তার জন্য আমি আম নিয়েছি এক কেজি মতো। তারপর আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরও আবার ফের ধুয়ে নেব যাতে কষটা চলে যায়। তারপর দেখুন এরকম ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি, জল একদম জলটা ঝরিয়ে নেব। এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, তিন থেকে চার চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমটাকে মেখে নেব। মেখে নিয়ে এটাকে রোদে রেখে দেব তিন থেকে চার ঘন্টা মতো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমাকে ভালোবাসা দেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না কো, ক্ষমা করবেন, আমাদের লাল একটু রেগে গেছে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর লাইক করতে কমেন্ট দিতে ভুলবেন না। আমি মানসী। দেখুন আমগুলো ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নেব রোদ্রের মধ্যে তিন থেকে চার ঘন্টা। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করছি। পাঁচ ছটা শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেব, তারপর সর্ষেটা, আর এখানে আছে তিন চামচ পাঁচ ফোড়ন, এক চামচ ধনে, এক চামচ জিরে আর এক চামচ মৌরি। ওটাকে সব ভেজে নিয়ে আমি এটাকে শিলনোড়ায় বেটে নিয়েছি। কড়াইতে তেল দিচ্ছি চার থেকে পাঁচ চামচ, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে এর মধ্যে পাঁচ ফোড়ন দিলাম দু চামচ আর শুকনো লঙ্কা দিলাম তিনটে। দিয়ে ফোড়নটা চার থেকে পাঁচ সেকেন্ড ভেজে নেবো, খুব সুন্দর গন্ধ ছাড়বে। তখন ওই যে রোদে শুকনো করা আমগুলোকে দিয়ে দেব। আমগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু একদম হাইতে দেব না, মিডিয়ামে রেখে আস্তে আস্তে আমগুলোকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার ফের নাড়াচাড়া করে নেব। দেখুন আমগুলো অনেকটা কষিয়ে এসছে। যেহেতু আমগুলো এমনিই শুকনো, এর মধ্যে কোনো জল ব্যবহার করব না কো। এবার এর মধ্যে দেব চিনি। যেহেতু হলুদ আমি আমি মাখিয়ে রেখেছি, সেই জন্য আর হলুদ দেবো না। চিনি দিচ্ছি এখানে এক কেজি, আমি আমি প্রায় পাঁচশো গ্রাম মতো চিনি দেবো, তাহলে এটা ভালো হবে না।
চিনি দিয়ে এরমভাবে নেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে একদম লোতে রেখে দেবো পাঁচ মিনিট মতো। তার মধ্যে চিনিগুলো সমস্ত গলে যাবে। চিনিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা তো বাড়িতে আমের আচার করেন, একবার আমার মতো করেই দেখবেন কত সুন্দর থাকে। আর একটু চিনি দিয়ে দিলাম, বললাম পাঁচশো গ্রাম চিনি দিয়েছি, কারণ একবারে দিইনি, আস্তে আস্তে দিলাম। এবার আরও নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো। খুব সহজ, যে কেউ করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, এটা অনেক দিন থাকে, একটু নষ্ট হয় না, কিন্তু ওটা রোদে দিতে হয়। দেখুন ঢাকা খুলে দিলাম, চিনিগুলো সব গলে গেছে। এবার এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো রং করার জন্য। বেশি নাড়াচাড়া করবো না, তাহলে আমগুলো গলে যাবে, আমগুলো এমনি সিদ্ধ হয়ে যাবে। এটা এতটা টেস্টি হয় কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। একবার বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন ঝোলটা অনেকটা মরে গেছে, কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার এখানে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু এটা আমি রোদে শুকাবো সেই জন্য একদম শুকনো শুকনো করবো না, ঝোল থাকবে। যতটা রোদে শুকনো যাবে ততটা ভালো লাগবে। এবারে যে ভাজা মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দেবো, সেটা পরে দেবো, নামিয়ে ঠান দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আর এই মশলাটা দারুণ খেতে। দেখুন ঝোলটা অনেকটা মরে গেছে, এবার নামিয়ে নেব। ঢেলে নিলাম। এবার এর মধ্যে ওই শুকনো যে গুঁড়ো করা মশলাটা করেছি ওটা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার।